আমার হিসাব কি হবে আমি কিছু জানি না বললাম চাই অবস্থিত ইয়ারাই তাহা কাঁহতেল খাওয়া দিয়া আমারে ওই মৃত্যু পর্যন্তই যদি সবকিছু শেষ হইয়া যাইছে দুনিয়ায় মালের বাহাদুরি দেখাইছিলাম ক্ষমতার বাহাদুরি দেখাইছিলাম আপনার হাং নি মারিয়া কই আমার মাল তোমারে বাঁচাইতে পারতেছে না যখন আমল হাতে আসবে যখন দেখবে সব আসছে আমল নামায় সব উঠে গেস্টে বাংলা তখন ওই আমুলনামা দেখবে

সময় হয় নাই মালিকের ভয়ে কলি ধরে টুকাই পাউটে আর কবে দাড়ি পাইকা সাদা চুল পাইকা সাদা আর কত গুণা করবা এই যুবক ভাই ভাই আল্লাহর হাতে বায় ধরে একটা কথা বলে যাই বলে যাই এখন থেকে গুনার দিকে যখন পা বাড়াবা গুনার দিকে পা বাড়ানোর সময় চিন্তা করবা আর তোমার একজন মালিক আছেন ওই মালিক কি সুন্দরিয়া ডাকছে আরে কোরআনে আসছে এই কথা কথা তুমি আর আমি যখন মালিক মালিককে সন্ধিয়া ডাইকে কি বলেন জানো জানো মালিকটা কি দুনিয়ায় সবচেয়ে বেশি মহফ্টত করে কে আল্লা ছাড়া কে বলেন তো সবচেয়ে বেশি মহফ্টত কে করে কে আরে কথা বলেন কে করে মা মা আল্লাহ ছাড়া বলছি আল্লাহ ছাড়া সবচেয়ে বেশি মহ্মত কে করে করে আরে মা আর দেখেন না সন্তান যদি বাবা মায়ের আগে কাল করে বাবা তো সন্তানের উল্লাশের পেছনে পেছনে যাইতে পারে বাবা তো সন্তানের কবরে নামতে পারে কারণ এটা আল্লাহ জানেন বান্দাও জানে বাবা চিৎকার করে করে কাঁদবে কাঁদবে কিন্তু বাবার ওই ক্ষমতা আল্লাহ দিয়েছে ওই কবরে নাই মা বাবা সন্তানকে দাফন কইরা আবার উপরে ওঠার ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছে কিন্তু কোন মায়ের জন্য জায়েজ নাই সন্তানের লাশের পিছনে পিছনে যাওয়া আর ওই কবরে নামা কারণ এটা সবাই জানে আল্লাহ জানে তান্ডে দাপন করে সুস্থ অবস্থায় উপরে উঠবে মা নিজে লাশে কবরে শুইয়া যবে মার্কলিজা মায়া দিছে কিন্তু খেল করে খেল করে ওই মানা আপনার নাক বানাইছে না কান বানাইছে বানাইছে ওই মানা আপনার জিভ বানাইছে ওই মানা আপনার শরীরে একটা টুকরা বানাইছে সব বানানেওয়ালা লাগে

মায়ে কার না ফর মানি করো মানে কান আমি আল্লাহ তরে দিছি আমার কালাম সোনার জন্য এই জবান আমি আল্লাহ তরে দিছি আমার কালকের পানি এই টিসোরিয়া তুইয়া দিও এটা বড় দামি পানি এটা মুসা মুষ মুইসা দাও হাতে পায়ে লাগায়া দো হইতে পারে ওই বরকতি পানির বরকতি আল্লাহ তোমার এই তোমার জায়গা গুলা থেকে মাফ করে দিবে সাল্লা চোখের পানি না আসতে আল্লাহ বার পাথরের দিকে তাকা ثم قصد قلوبكم من بعد ذلك فهي كالحجارة أو أشد قسوة وإن من الحجارة لما يتفجر منه الأنهار وإن منها لما يشقق فيخرج منه الماء وإن منها لما يهبط من خشية الله বান্দা দেখ পাথরের দিকে তাকায় দেখ আল্লাহর ভয়ে কেমনে কান্দে দেখ দেখ এর বান্দা পাথর ফাтая দেখ ভিতরে পানি পাওয়া যায় আল্লাহর ভয় ভিতরে ভিতরে কান্দি এরে বান্দা দেখ ওই ভারত থেকে কাঁপতে কাঁপতে পাথরগুলা বাংলাদেশ সাইসা পড়ে তুই মনে করছস প্রাণের স্রোতে আসছে না আসছে না ওই পাথরগুলা আল্লাহর ভয়ে কাঁপতে কাঁপতে নিচে গড়িয়ে পড়ে আরে বান্দা মানুষ তুই আল্লাহর ভয়ে একটু চোখের পানি তোর বের হয় না কি হইলো রে বান্দা তাকায় কোহাফা ও আবু কোহাফার বেটা আমি যদি আবু কোহাফার সন্তান না হইয়া ওই গাছের পাতা হইতা ইয়ালাইতানি ঘুম তু ভরাকা আরে আমি যদি গাছের পাতা হইতাম তো আমার হিসাব দেওয়া না আর তোমরা এত বড়ো মানুষ মানুষ নবী বলেছেন উমরে ছালিটা ছালতে দেখে আসছি আল্লাহ আর আমার মন চাইছিলো একটু বাড়িতে ঢুকি কিন্তু ওমরের প্রেস্টিজ আমি জানি এই জন্য অনুমতি ছাড়া ঢুকি নাই ওমর জান্নাতিটা নিশ্চিত অথচ মৃত্যুর সময় হাজরত ওমর আবু লুলু ইহুদির সন্তান যখন পেট ফাইয়া ফেলে নারী বের হয়ে যায় কাপড় দিয়ে পেঁচায়া হাজরত ওমরকে শোয়া দেওয়া হইছে বেহুশ ওমর এক সাহাবীর কোলে মাথা রেখে শুয়ে আছে যখন হুঁশ ফিরছে হাজরত ওমর এ দোস্ত খেয়াল করেন এত বড় ওমর মৃত্যুর সময় কি বলতেছে হযরত তোমার মাথাটা নে জমিনের মধ্যে রাখছে রাখছে

রাজি করো কিন্তু গুনা করলে তো আবারও সন্তুষ্ট হবে তাড়াতাড়ি তো বা কইলে আবার আল্লাহ রাজি রাখো রাজি কইরাই ছেড়ে দিও না রাজি রাখো আল্লাহকে রাজিও করব আল্লাহকে রাজিও আরে এমন মালিক কই পাই এমন মালিক কই পাই দুনিয়ার মানুষ অপরাধীকে খুঁজে শাস্তি দেওয়ার জন্য দুনিয়ার মানুষ অপরাধীকে খুঁজে শাস্তি দেওয়ার জন্য আর আমার মালিক অপরাধীকে খুঁজে মাফ করার জন্য

সাথে সাথে সারা দেয় সারা দেওয়া তো ই কার আজি হাজিসের কথা বান্দা যখন ডাক দেয় অপ্বানা রব্বানা ও আমার রব আল্লাহ ফিরিশতাদেরকে জিজ্ঞেস করেন তখন আলম আদ্দি আনহু রব আরে আমার বান্দা এটুকু জানে তার একজন রব আছে তা জানে তো জানে দেখে তো ডাক দিয়েছে লাইক বলে যেহেতু ডাক দিয়েছে কি চায় ক্ষমা আছে বলে সাক্ষিত আছো বিয়াম গম

ভাই তোমার নিজের হাতের বানানো কম্পিউটার নিজের হাতের বানানো মোবাইলে যদি অল ডিলেট অপশন থাকে এক টিপে সব করা যায় কি মনে করছো তোমার মালিকের ক্ষমতা কত ওই মোবাইলের চেয়ে বড় মালিক চাইলে অল ডিলেট কি দিতে পারেন না বলা দরকার মালিকরে বলা বল মালিক আমার গুনার ফাইলে অল ডিলেট টিপ দিয়া দাও মালিক কোলে মান ধরে ওটা তো আমি তোরে প্রতিদিন ডাকি তুই বল ربنا ظلمنا, أنفسنا ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين